বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি পেঁয়াজকলির একটা দারুণ স্বাদের রেসিপি, যেটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
অদ্ভুত সব কাণ্ড কারখানায় এবার আতঙ্কিত হয়ে পড়ল কোয়েল। ভোরবেলায় যখন কলিং বেল বেজে ওঠে তখনই কোয়েল দরজা খোলে আর একজন ডেলিভারি বয় একটা ফুলের তোড়া নিয়ে কোয়েলকে দিয়ে বলতে থাকে, ম্যাম আপনার উদ্দেশ্য করে একজন পাঠিয়েছে। মানে কোয়েল বলতে থাকে, আমার উদ্দেশ্য করে কে পাঠিয়েছে বলুন তো? তখনই ডেলিভারি বয় কিছু না বলে সেখান থেকে যখন চলে যায় তখনই ওই ফুলের তোড়ার মধ্যে একটা খাম ছিল। ওই খামটা কোয়েল যখন পড়লো ওখানে দেখা যাচ্ছে যে ওখানে লেখা আছে, সাবধান কোয়েল, এখনও কিন্তু পুরো খেলা শেষ হয়নি, এই খেলার শুরু মাত্র, এই খেলার অন্য আর একটা খেলা কিন্তু খেলবো। তখনই কোয়েল বলতে থাকে, সব জায়গায় কেন সাবধান সাবধান বলে লেখা আছে? সেদিন ক্যাফেতে গেলাম সেখানেও সাবধান লেখা আছে, এখানেও সাবধান লেখা আছে, তাহলে আমি কি নিজের খেলায় নিজে ফেসে যাচ্ছি না কি? কোনো কিছুই তো বুঝতে পারছি না। তখনই কোয়েল নীলুকে ফোন করতে থাকে আর ফোন করে বলতে থাকে, যখনই নীলুকে সব কথা খুলে বলে তখনই নীলু বলতে থাকে, কোয়েল তুমি কিন্তু এই সব কথাগুলো সিরিয়াসলি নিয়ে নিচ্ছ, কারণ কেউ একজন তোমাকে হয়তো এঙ্গেজমেন্টের জন্য কংগ্রাচুলেশন জানানোর চেষ্টা করছিল আর সেটা হয়তো খামটা ভুলবশত তোমার কাছে অন্য একটা খাম চলে এসেছে, আর তার জন্য তুমি এতটা ব্যতিব্যস্ত হওয়ার বা কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তখনই কোয়েল বলতে থাকে, নীলু তোমার একটু গভীরভাবে এই জিনিসটা ভাবার দরকার আছে, কারণ সব জায়গায় তো এই একই ভুল হতে পারে না, সব জায়গায় কিন্তু সাবধান সাবধান কথাটা উল্লেখ করে আমাদেরকে যেন কেউ কিছু ইঙ্গিত করছে, সবকিছুই কেন ভুলভাল আমার উদ্দেশ্য করেই পাঠানো হচ্ছে। তখনই নীলু আর কোয়েলের এই কথোপকথন রাই আড়ালে দাঁড়িয়ে সবকিছু শুনে ফেলে আর বলতে থাকে, কোয়েল এই খামটা তো আমি তোমার উদ্দেশ্য করে পাঠিয়েছি, কারণ হাজার হোক আমার এক্স হাজব্যান্ডের সঙ্গে আমার এঙ্গেজমেন্ট হতে চলেছে, তার জন্য আমি তোমাকে কংগ্রাচুলেশন করব না। ওর সঙ্গে যে খামটা আমি পাঠিয়েছি না সেটা তোমাকে তোমার এই জঘন্য ঘৃণ্য কাজের জন্য অ্যালার্ট করে দিয়েছি, কারণ ওই কাজের তোমাকে শাস্তি পেতেই হবে। শুধু তুমি নয়, তোমার পাশাপাশি নীলুকেও এর শাস্তি ভোগ করতে হবে, আর নীলুর শেষ অধ্যায়টা আমাকে দেখতে হবে। নীলু, এবার তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। অন্যদিকে নীলু যখন ঘুমিয়ে থাকে সেই ঘুমের ঘরে স্বপ্ন দেখতে থাকে যে রাই এসে তার স্বপ্নের মধ্যে বলতে থাকে, নীলু তুই যে পাপ কাজগুলো করেছিস না সেই সব কিছু পাপ কাজের আমি সাক্ষী আছি, তোকে সেই সকল পাপ কাজের শাস্তি পেতে হবে, আর গুনে গুনে আমি তোর কাছ থেকে প্রতিশোধ নেব। এই স্বপ্নগুলো দেখতে দেখতে নীলু যখন চিৎকার করে ওঠে তখনই রাই এসে বলতে থাকে, নীলু, তুই কতক্ষণ আমাদের কাছ থেকে এই গোটা বিষয়টা আড়াল করে যাবি? কারণ এবার তো আর তোর আড়াল করে লুকিয়ে রাখার মতো কিচ্ছু থাকবে না, কারণ তোর সমস্ত প্ল্যানের কথা আমার এই মোবাইলে রেকর্ড করা আছে। একটা বোতামে প্রেস করলেই কিন্তু তোর সমস্ত কথাগুলো কিন্তু শোনা যাবে। কিন্তু এই মুহূর্তে আমি সবার কাছে সেই কথাগুলো কিন্তু উল্লেখ করব না, সবাইকে কিন্তু এই বিষয়টা জানাবোও না। কারণ এই জিনিসটা আমি সেখানেই সবাইকে শোনাবো যেদিন কিনা কোয়েল আর অনির্বাণের এঙ্গেজমেন্ট হবে। সেই বাড়ি ভর্তি লোকের সামনে যদি এই কথাগুলো সবাই শুনতে পায় তখন কিন্তু তার মজাটাই আলাদা হবে। নীলু, তুই কিন্তু বুঝতে পারছিস না, তুই আমার জীবনে এত কলঙ্কের বোঝা চাপিয়ে দেওয়ার পর আমি এখনো ঠাঁই দাঁড়িয়ে আছি, কারণ আমার সহ্য শক্তি দিয়ে আমি কিন্তু এই লড়াইয়ের শেষ হাসিটা হাসবো। ভগবান, তুমি আমাকে শেষ পর্যন্ত সেই শক্তিটুকু দিও। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
এইভাবে যদি বাড়িতে peyajkoli না তৈরি করে থাকো তাহলে আজ অবশ্যই ভিডিওটা দেখে একবার পেঁয়াজকলিটা ট্রাই করো, তাহলে দেখবে যে কেউ এই peyajkoli চেয়ে চেয়ে খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি পাঁচশো গ্রাম peyajkoli. শীতের বাজারে কিন্তু peyajkoli প্রায়ই কিনতে পাওয়া যায়, আর পাঁচশো গ্রাম peyajkoli আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর ছুরি দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। তো একেবারে ছোট ছোট পিস করছি না, একটু লম্বা লম্বা সাইজ করে এইভাবে কেটে নিচ্ছি। এইরকম সাইজ করছি, একেবারে ছোট করা যাবে না, তাহলে এগুলি কিন্তু একদম নরম হয়ে যাবে আর খাওয়ার সময় ততটাও মুখে লাগবে না। একটু বড় বড় আর লম্বা লম্বা সাইজ করে কিন্তু এই পেঁয়াজকলিগুলো কাটতে হবে। এই peyajkoli রান্না এতটা সুস্বাদু হয় যে রুটি, লুচি, পরোটা কিংবা গরম ভাতের সঙ্গেও এটা খাওয়া হয়ে যাবে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো, তবেই কিন্তু এই পেঁয়াজকলিটা খেতে কত সুন্দর হয় তবেই বুঝতে পারবে। এইভাবে কিন্তু আমি সবগুলো peyajkoli কেটে নেব। এদিকে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর টমেটোটা একটু লম্বা লম্বা এইভাবে কুচিয়ে নিয়েছি। আর peyajkoli তো তোমাদের দেখিয়েছি, এরকম লম্বা লম্বা করে কুচিয়েছি। আর আলুগুলোও পেঁয়াজকলির মতোই একই রকম সাইজ করে কুচিয়েছি। তো রান্নাটার জন্য আমার এইসব সবজিগুলো এবং মশলাগুলোর প্রয়োজন, তাই তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে কড়াইতে দু চামচ পোস্ত দিয়ে একটু মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে এটা নামিয়ে নেব। দুই থেকে তিন মিনিট ভাজা ভাজা করে নিলেই হবে। এদিকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে তেলের মধ্যে কালো জিরাটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে।
একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে এটা এখন আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচ করে রাখতে হবে। আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজে একটা সোনালি কালার নিয়ে আসতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা ভাজা ভাজা হয় ততক্ষণ এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে দেখো আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো আমি অ্যাড করে দিলাম। তো এইভাবে যদি তোমরা আলু ভাজা তৈরি করো তবে দেখবে আলু ভাজাটাও খেতে খুব ভালো লাগে। গরম ভাত, রুটি, লুচির সঙ্গেও আলু ভাজা ভীষণই ভালো লাগে। প্রথমে তেলের মধ্যে কালো জিরে, পেঁয়াজ দিয়ে তারপর এইভাবে আলু ভাজা ভাজলে। তো আমি এরকম আলুটা দিয়ে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। অনবরত নাড়াচাড়া করতে হবে মিডিয়াম আঁচে। এখন আমার আলুটা একটু আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিগুলো দেওয়ার পর আঁচটাকে লো করে রাখতে হবে। তারপর এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ কলি, আলু আর সব মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে লঙ্কাটা দেবে, কারণ আমি এখানে কাঁচা লঙ্কাও দেব, তাই অল্প পরিমাণ এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এখন এই সব মশলাগুলোকে পেঁয়াজকলি আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে নিচ থেকে না ধরে যায়। এইভাবে যদি একবার এই peyajkoli রান্না করো তাহলে শীতের সন্ধ্যায় কিংবা দুপুরে
পুরোপুরি গরম ভাত এক নিমেষেই কিন্তু এক থালা খাওয়া হয়ে যাবে। এত সুন্দর হয় রেসিপিটা, না ট্রাই করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এইভাবে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে আর খেয়াল রাখতে হবে নিচ থেকে যাতে না পুড়ে যায়। এখন দেখো পেঁয়াজকলি আর আলুটা আমি মিডিয়াম আঁচে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমাটো। টমাটোটাকে কিন্তু আমি পেঁয়াজকলির মতোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমাটোটা একটু নাড়াচাড়া করে যাতে এটা সফট হয়ে যায় তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে ফিরে এসেছি আর দেখো টমাটোটা আগে থেকেই কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। আবারও একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ঢাকনা দিয়ে ঢাকনা খুলে রান্না করলে কি হয়, মশলাগুলো খুব ভালোভাবে কষা হয় এবং সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়। আমার আলুগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দুই চামচ ভেজে রাখা পোস্ত দিয়ে দিলাম। এইভাবে রান্নার শেষে যদি ভেজে রাখা পোস্ত রান্নাতে অ্যাড করা যায় তাহলে কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো লাগে।
এখন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। মিডিয়াম আঁচে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন এটাকে সার্ভ করে দেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর তোমরা একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।